Hare Krishna. এই তো বেশ আমরা ভালো আছি, তাহলে কেন আমরা ভগবানের নাম জপতে যাব? কেন আমরা ভগবানকে ডাকব? কেন আমরা ভগবানের সাধন ভজন করব? এই কলিযুগের মানুষ বড়ই অলসতায় ভুগতে থাকে। এই কলিযুগের মানুষ ভগবানের সাধন ভজন করতে গিয়ে কত রকম যে অজুহাত করেন তার ইয়ত্তা নাই। আচ্ছা, আমরা কি সত্যি ভালো আছি? এই প্রশ্ন আমাদের প্রতি প্রত্যেকেরই নিজ অন্তঃকরণে করা উচিত। আমরা হয়তো শিক্ষিত হয়েছি, প্রচুর ধন সম্পত্তির মালিক হয়েছি, প্রতিপত্তির মালিক হয়েছি, আমরা প্রচুর প্রভাবশালী হয়েছি, ঐশ্বর্যশালী হয়েছি, কিন্তু আমাদের গৃহে কতটা প্রকৃত সুখ শান্তি বিরাজ করছে এটি কিন্তু আমাদের লক্ষ্য করার বিষয় আছে। আমরা এত স্মার্ট হয়েছি, এত মডার্ন হয়েছি, এত শিক্ষিত হয়েছি, কিন্তু আমরা সেই সুখকে নিজেদের গৃহে ধরে রাখতে পারিনি। আমাদের মনের যে প্রশান্তি, যে শান্তির জন্য আমরা ছটফট করি, সেই শান্তি কিন্তু আমরা পাই না। কেন হচ্ছে এরকম? এই কলিযুগ, কলিযুগ মানেই হচ্ছে মিথ্যাকে আশ্রয় করা। বর্তমানের মানুষ দেখবেন মিথ্যাকে আশ্রয় করে বহু প্রভাবশালী হয়ে যাচ্ছেন, বহু বহু ঐশ্বর্যশালী হয়ে যাচ্ছেন। যে ব্যক্তি মিথ্যাকে আশ্রয় করে এই জীবনে চলছেন, সেই ব্যক্তিই দেখবেন বেশি সাকসেসফুল হচ্ছেন। কেন না? এই কলিকথার অর্থই হচ্ছে মিথ্যা। এই কলিযুগে মিথ্যা ছলনার আশ্রয় করে যে মানুষ চলবেন, যে মানুষ অসৎ কাজকর্মের সঙ্গে লিপ্ত হবেন, যে মানুষ অন্যের ক্ষতি করার চেষ্টা করবে, যে মানুষ অন্যের প্রতি হিংসা করবে, সে কিন্তু এই যুগে দেখবেন বেশি নাম পান, বেশি তার সুনাম হয় এবং তাকেই লোক বেশি ভালোবাসতে থাকে। দেখবেন মিথ্যাকে যে ব্যক্তি বেশি করে সাজিয়ে গুছিয়ে ফুলিয়ে ফাঁপিয়ে বলতে পারেন, সেই ব্যক্তিরই বেশি জনপ্রিয়তা বাড়ে। কারণ এই কলিযুগের মানেই হচ্ছে অসৎ, কলিযুগের মানেই হচ্ছে মিথ্যা। তাই কলিযুগে যে মানুষই কলিকে আশ্রয় করে চলতে পারবে, অর্থাৎ মিথ্যাকে আশ্রয় করে চলতে পারবে, অসৎকে আশ্রয় করে চলতে পারবে, সেই মানুষেরই দেখবেন জয় জয়কার হয়। এবং যে মানুষ সৎ হন, যে মানুষ সৎ পথে চলার চেষ্টা করেন, সেই মানুষের জয় নিশ্চিত হয়, কিন্তু তার প্রত্যেকটা কাজে বাধার সৃষ্টি হয়। প্রত্যেকটা কাজে বাধার মধ্য দিয়েও কিন্তু সেই সৎ ব্যক্তি এগিয়ে চলেন, তাকে বাধা দেওয়ার ক্ষমতা কিন্তু কারোর হয় না। কিন্তু তাকে প্রচণ্ড কষ্ট করতে হয়, প্রচণ্ড যুদ্ধ করতে হয়, প্রচণ্ড কষ্ট করে তাকে কিন্তু জীবন পথে এগিয়ে চলতে হয়, তবেই তিনি সাকসেসফুল হন। বর্তমান যুগে আমরা যে সময়ের মধ্য দিয়ে চলছি, এই সময়ের মধ্যে আমরা সবকিছু পেলেও কিন্তু শান্তি পাচ্ছি না। এর জন্য ভগবান শ্রী শ্রী গীতায় কি বললেন? তিনি বললেন, ন মাং দুষ্কৃতেন মূঢ়াঃ প্রপদ্যন্তে নরাধামা মায়য়া প্রহিত জ্ঞান আসুরং ভাবমশ্রিতা। অর্থাৎ মায়া দ্বারা হতজ্ঞানী আসুরি ভাবের আশ্রয় গ্রহণকারী মনুষ্যকুলে অতিশয় নীচ এবং পাপাচরণকারী মূঢ় ব্যক্তি আমার শরণ নেয় না। যদিও ভগবান সকলকে নিজের স্মরণে রেখেছেন, কিন্তু ভোগ ও সম্পদের সংগ্রহের আসক্তিতে আবদ্ধ মানুষ ভগবানের শরণ না নিয়ে সংসারের শরণ গ্রহণ করে এবং পরিণামে দুঃখ ভোগ করে। এই যে আমরা সংসার সংসার করে কাঁদতে থাকি, সংসারের জন্য এত কিছু করি, নিজের জন্য নিজের পরিবারের জন্য আমরা করতে থাকি, কিন্তু ভগবানকে ভালোবেসে ভগবানকে সাথে নিয়ে আমরা চলতে চাই না। ভগবানের নাম করার সময় পাই না আমরা, ভগবানের সাধন ভজন করার সময় পাই না আমরা। আর তার জন্যই কিন্তু ভগবান বললেন আমরা দুঃখ লাভ করি আর আমাদের মনে কখনো শান্তি থাকে না। কেননা আমরা যদি আমাদের আসল কাজটাকেই ভুলে যাই, এই জীবনের যেটি মূল কাজ সেই ভগবানের নাম আশ্রয় করে তাঁর অমৃতচরণ আশ্রয় করে তার নাম করতে থাকা, এটাই তো আমাদের জীবনের মূল লক্ষ্য হওয়া উচিত। আমরা ভগবানের মানুষ হয়ে উঠব, কিন্তু আমরা কজন সেটি পালন করি? দেখবেন যে মানুষ প্রচুর অর্থ প্রতিপত্তি করে ফেলছেন, সেই মানুষের আর ভগবানের প্রতি নিষ্ঠা থাকে না, ভগবানকে তিনি ডাকতে চান না। আবার ভগবানকে ডাকলেও তিনি লোক দেখানো অহংকারে পরিপূর্ণ হয়ে ভগবানের পূজা আচ্ছা করে থাকেন, কিন্তু সেটি ভগবান কতটা গ্রহণ করে তার কোনো নিশ্চয়তা নেই। কেননা মনের মধ্যে অহংকার থাকলে ভগবান কিন্তু সেই পূজা কখনো গ্রহণ করবেন না। মনকে সবসময় নিরহংকার করতে হবে। অহংকার মুক্ত করে আমরা যদি ভগবানকে ডাকতে পারি তবেই কিন্তু তিনি আমাদের ডাকে সাড়া দেবেন। না হলে যতই আমরা লোক দেখানো পূজা আচ্ছা করি না কেন, সেটি কিন্তু ভগবান কখনো গ্রহণ করবেন না। শ্রী শ্রী গীতায় স্পষ্ট করে দিয়ে তিনি বলেছেন, অহংকারের বশীভূত হয়ে যে আমার পূজা করবে, যে আমার সাধন ভজন করবে, যে লোক দেখানো পূজা করার মধ্য দিয়ে আমার সাধনা করার চেষ্টা করবে, তাকে কিন্তু আমি কখনো ক্ষমা করি না। তাই তো আমাদেরকে নিরঅহংকার হয়ে অহংকার মুক্ত হয়ে ভগবানের সেবা করতে হবে। আমরা যদি সংসার মায়ায় আবদ্ধ হয়ে থাকি, সংসারের প্রত্যেকটা বস্তুর প্রতি আমাদের যদি মায়া বেড়ে যায়, তাহলে কিন্তু আমরা চিরজীবন দুঃখ লাভ করব। আর এই কলিযুগের মিথ্যাকে আশ্রয় করে, অসৎকে আশ্রয় করে যে ব্যক্তি চলেন, তার এক সময় না এক সময় কিন্তু ফল ভোগ করতেই হয়। বর্তমান পরিস্থিতি কি চলছে আপনারা দেখতেই পাচ্ছেন, চারিদিকে চোর গুন্ডা বদমাইশদের আড্ডা হয়ে গিয়েছে এবং ভগবানকে মানার মানুষ এবং ভগবানকে সাথে নিয়ে চলার মানুষের সংখ্যা কিন্তু দিন দিন কমে যাচ্ছে। ভগবানের নীতি আদর্শ মেনে, ভগবানের আদেশ নির্দেশ মেনে চলার মানুষ কিন্তু দিন দিন কমে যাচ্ছে। আর যার ফলে কিন্তু দিকে দিকে আজ এত অরাজকতা, যার ফলে আজ দিকে দিকে এত অশান্তি, চোর গুন্ডাদের আখড়া। প্রত্যেকটা সংসারে দেখবেন অশান্তি, ভাইয়ে ভাইয়ে মিল নেই, সন্তান তার পিতামাতাকে দেখতে চায় না, সন্তান তার পিতামাতাকে শ্রদ্ধাভক্তি করে না, প্রণাম করে না। তো এই তো আজকের যুগের অবস্থা। আমরা এতই মডার্ন হয়েছি, শিক্ষিত হয়েছি, কিন্তু নিজের বাবা মাকেই দেখতে চায় না। এত মডার্ন হয়েছে, শিক্ষিত হয়েছি, কিন্তু নিজের সংসারে কিভাবে সুখ শান্তি থাকবে, কিভাবে আমাদের সংসার শান্তিময় হয়ে উঠবে, স্বর্গসম হয়ে উঠবে, সেটি আমরা নিজেরা করতে পারি না। শরীর, কেননা আমাদের শরীর মন যতক্ষণ না ভগবানের শ্রীচরণ উৎসর্গ করব, আমরা যতক্ষণ না ভগবানের নাম স্মরণ করব, ততক্ষণ আমাদের গৃহ শান্তিময় হয়ে উঠবে না। আমরা যত ভগবানের নাম করতে থাকবো ততই আমাদের গৃহ পরিপূর্ণ হবে এবং ভগবানের আশীর্বাদে আমরা সবকিছু লাভ করার সাথে সাথে আমাদের গৃহে শান্তি থাকবে। আমরা যদি ভগবানকে সাথে নিয়ে না চলি তাহলে আমাদের গৃহে সব থাকবে কিন্তু শান্তি থাকবে না এবং ভগবানের আশীর্বাদ আমরা কখনো লাভ করব না। আর যে কোনো মুহূর্তে কিন্তু আমাদের ডুবতে হতে পারে। কেননা ভগবানকে সাথে নিয়ে যে চলে সেই মানুষ কোনোদিন, সেই মানুষের কোনোদিন কোনো বিপদ হবে না, সেই মানুষের কোনোদিন কোনো ক্ষতি হবে না। আর যে মানুষ ভগবানকে সাথে নিয়ে চলে না সেই মানুষের কিন্তু কখন কি হবে কেউ জানে না। আপনারা মহাভারত দেখেছেন, পাণ্ডব পক্ষ কিন্তু জয়লাভ করেছিল ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে। এবং তাই তো ভগবান যে পক্ষে থাকেন, অর্থাৎ ভগবানকে যে মানুষ তার দেহ মন্দিরে আশ্রয় দেন, তার অমৃত নাম করতে থাকেন, তার পূর্ণ ভক্তি সহকারে তার পূজা করতে থাকেন, সেই ব্যক্তি কিন্তু ভগবানের আশীর্বাদ লাভ করে চিরকেন চিরজীবন শান্তিতে থাকেন এবং এই জগৎ সংসারে সুখ লাভ করতে থাকেন। ভগবানের আশীর্বাদে তিনি চিরমুক্তি লাভ করেন। তাই তো সকল ভক্ত ভক্তিমতী মায়েরা, আপনারা প্রতি প্রত্যেকে এই যে অরাজকতা চলছে, এই যে দিকে দিকে এত অশান্তি, অসৎ মানুষদের ভিড় হয়ে যাচ্ছে, আপনারা কিন্তু ভয় পাবেন না। ভগবানের নাম করতে থাকুন, বেশি করে ভগবানের নাম প্রতি প্রত্যেককে বলতে থাকুন, ভগবানের নীতি, ভগবানের আদেশ নির্দেশের কথা বলতে থাকুন। নাহলে এমন একটা সময় আসবে যখন মানুষ হাহাকারে ভুগতে থাকবে, এমন একটা সময় আসবে যখন দিকে দিকে অরাজকতা চলবে, তখন কিন্তু আর আমাদের কিছু করার থাকবে না। তাই তো আপনার সন্তানকে সব শিক্ষা দেওয়ার আগে প্রকৃত মানুষ হওয়ার শিক্ষা দিন, ভগবানের শ্রীচরণ তাদেরকে আশ্রয় করান, তার সৎ দীক্ষা গ্রহণ করান। না হলে কিন্তু আপনারা আপনাদের সন্তানকে মানুষের মতো মানুষ করে তুলতে পারবেন না। এইভাবে যদি প্রত্যেকটা সন্তান মানুষ হয়ে না ওঠে তাহলে কিন্তু দিকে দিকে এমনভাবে অরাজকতা সৃষ্টি হয়ে যাবে যে আমাদের প্রতি প্রত্যেকের এই যে আমাদের স্বর্গসম বাসযোগ্য ভূমি সেটি কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই প্রতি প্রত্যেকে আপনাদের সন্তানকে মানুষের মতো মানুষ করুন এবং সন্তানকে শেখান কিভাবে মানুষের মতো মানুষ হতে হয়, সন্তানকে শেখান কিভাবে ভগবানকে সাথে নিয়ে জীবন পথে চলতে হয়। আমরা পুঁথিগত শিক্ষায় শিক্ষিত হচ্ছি, আমরা পুঁথিগত শিক্ষা আমাদের সন্তানদের দিচ্ছি, কিন্তু প্রকৃত শিক্ষা আমরা সন্তানদের দিচ্ছি না। যার ফলে দেখবেন আজকে আদালতে ভিড় বেড়ে গেছে, কিন্তু মন্দিরে মন্দিরে আপনি মানুষ খুঁজে পাবেন না।
তো এইরূপ চলতে থাকলে একসময় এমন অবস্থা হবে যে প্রত্যেকটা মানুষের জীবন বিষময় হয়ে উঠবে। তাই এখনো সময় আছে, সন্তানকে সুশিক্ষা দিন, সন্তানকে মানুষের মতো মানুষ করে তুলুন। প্রত্যেকটা ঘর থেকে যদি একটি করে আদর্শগত সন্তান বার হয়, তাহলে দেখবেন এই দেশ শুধরে যাবে, এই পৃথিবী শুধরে যাবে। প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। ধন্যবাদ।